হয়ে যাবে। মিস্টার সিদ্দিক আলী বলছি, আমি সময়ের দিকে খেয়াল করো, এনার কথা শেষ কথা, সময়ের ভিতরে যদি না হয় দাঁড় করে চলবে, ঠিক আছে? কাকা টাইম দেখো, টাইমের দিকে খেয়াল করে দুজনের ভিতরে তুমি যেটা আমাকে বলেছিলে সেটি অ্যানাউন্স করছি, সেই মাল পাবে। আর দুজনের উদ্দেশ্যে বলছি, খেলা খেলা হাত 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 আরো জিত আছে। দুজনের উদ্দেশ্যে বলছি, আপনারা আপনাদের ভিতরে আপনারা দুজন করে নিন না, খেলা হাজির আছে। সর্বপ্রথম এই এলাকায় সর্বপ্রথম এই ঐতিহাসিক মল্লকুস্তি শুরু হচ্ছে। খেলার মতন খেলা করো, খেলা হাজির আছে। সবাইকে বলছি, জাজমেন্ট দুটো বেলের ভিতরে খেয়াল করো, আপনারা আপনাদের বিচার আপনারা করে নিন।
প্রবেশদ্বারের সামনে দোকানের উপরে যারা বাইক রেখেছেন বাইকগুলো টেনে নিন। দুজনের মধ্যে খুব হাড্ডাহাড্ডি খেলা চলছে। আগত সমস্ত মল্লকুস্তি প্রেমীদের ধৈর্য সহকারে নিজেদের জায়গায় বসার জন্য অনুরোধ করছি। আপনারা মল্লকুস্তি দেখুন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিন। অযথা বাইরে থেকে কোনো মন্তব্য করবেন না।
দুটো মেলোকে অনুরোধ করছি, আপনারা কেউ কারোর গলা ধরবেন না, কেউ কারোর সাইডে যাবেন না, খুব সূক্ষ্মভাবে মালটা করে আপনারা হাজির করুন, তাদের দর্শক খুব আনন্দ পাবে।
দাও লাগিয়ে শুরু হচ্ছে দ্বিতীয় হিট। প্রথম হিটে জয়লাভ করেছেন সেই ইয়াসিন হালদার হানার বাটি।
খুব সুন্দর হাড্ডাহাড্ডি লড়াই চলছে দুজনের মধ্যে। আগত সমস্ত মল্লকুস্তি প্রেমীদের কাছে অনুরোধ করছি, আপনারা বসুন, আপনারা খেলা দেখুন, অন্যদেরকে খেলা দেখার সুযোগ করে দিন।
দেখা যাক শেষ পর্যন্ত কে জয়লাভ করতে পারে। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন
আপনারা খেলা দেখুন, অন্যদেরকে খেলা দেখার সুযোগ করে দিন।
ঢোলা মিলন সংঘের মাঠ থেকে সরাসরি এবছর তাদের নতুন খেলা মল্লকুস্তি প্রতিযোগিতা, সেই খেলা এখন ফাইনাল খেলা দেখতে পাচ্ছেন সরাসরি।
দুটো মেলক খুবই দামি মেলক এবং দুটো মেলক সুন্দরভাবে ফাইনাল খেলাটা শেষ করবে। দর্শক দেখে আনন্দ উপভোগ করবে। দুজনের মধ্যে কোন রকম কোনো অশান্তি যাতে না হয়, আমরা আশা রাখবো দুটো মেলর কাছে আপনারা সুস্থভাবে এই ফাইনাল খেলাটা সুন্দরভাবে পাবলিককে আনন্দিত করাবেন এবং সময় যদি তাতে কাল সকাল পর্যন্ত লাগে তাও লাগুক, কিন্তু অশান্তি করবে না। দুই মেলর কর্মকর্তা এবং যে সমস্ত লোকজন এসছে তাদের জন্য খাওয়া দাওয়ারও ফের নতুন করে ব্যবস্থা করবো, কিন্তু অশান্তি করবেন না, মোটে অশান্তি করবেন না।
দেখুন মুজাফফর সাহেব ভাই, এর এর থেকে আর ভালো কথা কি আর হতে পারে? আমার তো মনে হয় না।
হ্যালো, ও আমার গাড়িটা হয়েছে রোজন্দা, তা কখন যাবো? দোকানে যাও নুরজামান। আমার দুপুর আবু করে দাও, দুপুর আবু আমি দুপুর আবু যাচ্ছি, ঠিক আছে? না তুলি এক্ষুনি শেষ হয়ে যাবে। না না না, কি না।
হ্যাঁ মুজাফফর ভাই সামনে ক্যামেরা আছে।
এই ইয়ে করো,
মুজাফফর ভাই খেলাটা বুঝে গিয়েছে, দাঁড় করালে খেলা তাড়াতাড়ি শেষ হয়ে যাবে।
শান্তি আর গোটা চারেক শেখর নিয়ে
হোক ফাইনাল খেলা, কালকের থেকে দর্শক মোটে খেলা বুঝতে পারেনি, এইবার বুঝুক যে কত ধানে কত চাল। দর্শক একটু বুঝুক, নতুন জায়গায় খেলা হচ্ছে। আজকের মাঠ থেকে কে টাইগার শিরোপা পায় সেটা খেলা শেষে হবে। মুন্না দেখছি এখন মাল হচ্ছে।
ভালো লাগে।
এই ও কি হচ্ছে? এই ওই দেখো মাথা ফেলতে দিয়েছে, ওই দেখো, ওই দেখো। এ আর এক পুলিশ এক লোক যদি সমাজে থাকে কি হবে?
ওই লোকের আমি কোথায় তুলতে দেবো না কালকে।
কালকে ওই লোকের কথা তুলতে দিতে পারবো।
তোমরা হাঁটাহাঁটি করো, হাঁটাহাঁটি করো, এক জায়গায় দেখা যাবে।
এই আজই দর্শকের বলে হাততালি মারতে হবে। এই তালি মারো, যা তালি সবাই মিলে, এই সবাই মিলে একবার, এই সবাই মিলে। এই এই ঠিক আছে ঠিক আছে বলে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এই রং কথা বলি বের করে দেবো এক্ষুনি এখান থেকে। তো
প্রায় দেড় ঘন্টা হতে চলেছে এই মল্লকুস্তি প্রতিযোগিতা। দেখা যাক আর কতক্ষণ লাগে। প্রিয় দর্শক,
দুটো মেলের প্রতি আমরা খুবই সন্তুষ্ট। ফাইনাল খেলা আমরা দেখেও খুব আনন্দিত, আনন্দ উপভোগ করতে পারছি। দুটো খেলার প্রতি আমরা খুবই সন্তুষ্ট। সত্যি ফাইনাল ফাইনালের মতোই হচ্ছে।
ফাইনাল খেলাটা জোশ আলাদা সত্যি ভাই, তবে দাঁড়িয়ে খেললে একটু ভালো হতো।
মনে হচ্ছে হারমোলা দোকান থেকে ওই মানে সদ্য চা খেয়ে
হলো না।
শাকির গাজী খেলা ভালো হচ্ছে, ধন্যবাদ। মেহবুব সর্দার মহিষমারি ভার্সেস ইয়াসিন হালদার হানার বাটি।
ঢোলাহাট মিলন সংঘের পরিচালনায় ঢোলা অঞ্চল তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি বিশিষ্ট সমাজসেবী মাননীয় মোজাফফর হোসেন খানের মাননীয় মোজাফফর হোসেন খানের সহযোগিতায় দুই দিন ব্যাপী যে ঐতিহাসিক মল্লকুস্তি প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল,
ও ভাই একটু,
আজ তার ফাইনাল ম্যাচ চলছে। ফাইনালে যে দুটি মাল খেলছেন, মেহবুব সর্দার মহিষমারি ভার্সেস ইয়াসিন হালদার হানারবাটি।
ও ভাই একটু ঘরেন ঘরেন, জাজ মানেরা একটু ঘরেন।
হলুদ গামছা মেহবুব সর্দার, লাল গামছা ইয়াসিন হালদার। আকর্ষণীয় মল্লকুস্তি ফাইনাল ম্যাচ চলছে, আপনারা উপভোগ করছেন।
আব্বাস সর্দার ভাই কয়েক ঘন্টা কমেন্ট করছি, আমার
খুব হাড্ডাহাড্ডি লড়াই চলছে দুজনের মধ্যে, একজন মেহবুব, অন্যজন ইয়াসিন।
প্রথম প্রাইস চল্লিশ হাজার।
করতালিতে উৎসাহ দিন, করতালিতে উৎসাহ দিন।
এখন শান্তি খেতে ব্যস্ত হয়ে গেল।
এই মল্লকুস্তিটা দক্ষিণ চব্বিশ পরগনা কয়েকটা থানা জুড়ে হয়। জয়নগর থানা, বকুলতলা থানা, কুলতলি থানা, এইসব থানা এরিয়ায় মল্লকুস্তি বেশি হয়ে থাকে। এখন দক্ষিণ সাইডের ঢোলা থানা এবছর সূচনা হয়েছে। আগামী দিনে হয়তো সেই জয়নগর বকুলতলাকে ছাপিয়ে যেতে পারে ঢোলা থানার মল্লকুস্তিরা। যদি দর্শক যদি একবার গিলে ফেলে যে মল্লকুস্তিটা আমাদের ভালো লাগে, তাহলে কিন্তু গল্প আছে ভাই। তো দর্শক, প্রাইজের দিক দিয়ে এটা সব থেকে বড় একটা আসর, এত বড় প্রাইজ। তো আমি দীর্ঘদিন মল্লকুস্তি প্রোগ্রাম করে আসি, এরকম বড় আসর আমার চোখে পড়েনি। তো নতুন মাঠে মোজাফফর ভাই শুরু করার সঙ্গে সঙ্গে পুরো একটা বড় মাপের আয়োজন করেছে। তো সেই আয়োজন শেষের পথে, সেই আয়োজন শেষের পথে
ঢোলাহাট মিলন সংঘের পরিচালনায়
কে চ্যাম্পিয়ন হবে সময়ের অপেক্ষায়।
ঢোলা অঞ্চল তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি বিশিষ্ট সমাজসেবী মাননীয় মোজাফফর হোসেন খানের সহযোগিতায় দুই দিন ব্যাপী ঐতিহাসিক যে মল্লকুস্তি প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল, আজ তার শেষ দিন, অর্থাৎ ফাইনাল ম্যাচ চলছে। ফাইনাল ম্যাচে যে দুটি মান খেলছেন, একটি মেহবুব সর্দার মহিষমারি, অন্যটি ইয়াসিন হালদার হানারবাটি। বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংকের সামনে যারা বাইক রেখেছেন, বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংকের সামনে যারা বাইক রেখেছেন, আপনারা বাইকগুলো সরিয়ে নিন। দোকানের সামনে যে সমস্ত বাইক আছে আপনারা বাইকগুলো টেনে নিন।
দেড় ঘন্টা অতিক্রান্ত হয়ে গেছে, এখনো পর্যন্ত মল্লকুস্তি শেষ হয়নি।
খুব আকর্ষণীয় খেলা চলছে, হাড্ডাহাড্ডি খেলা দুজনের মধ্যে।
দেখা যাক শেষ পর্যন্ত কি হয় কি হয়,
বর্তমানে ইয়াসিন হালদার এক পয়েন্টে এগিয়ে আছে।
অপেক্ষায় রয়েছে।
খুব আকর্ষণীয় মল্লকুস্তি প্রতিযোগিতার ফাইনাল ম্যাচ চলছে। দুজন অভিজ্ঞ মল্লকুস্তি প্লেয়ার, একজন মেহবুব সর্দার, অন্যজন ইয়াসিন হালদার।
ঠাকুর চকের বাড়ি ঠাকুর চকের ছেলে চিনি না, বোকা ঠাকুর চকের ছেলে চিনি না, হানা বাড়ি।
সত্তর হাজার টাকা নেবে এমনি কলে, সত্তর হাজার টাকা নেবে এমনি কলে মাল করে নি
তো দর্শক,
তাহলে
ওই সত্তর দুটো দিন পরে আস, কি করবে করো।
আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন ফাইনাল খেলা।
সত্তর হাজার টাকা এমনি নেবে,
অনেক সময় ধরে কিন্তু লড়াই চলছে আর দর্শকরা কিন্তু খুব আনন্দ উপভোগ করছে।
পায়খানা না করে
যার প্রথম প্রাইজ রয়েছে চল্লিশ হাজার আর দ্বিতীয় প্রাইজ রয়েছে তিরিশ হাজার, সত্তর হাজার টাকার লড়াই চলছে এখন।
দ্বিতীয় প্রায় কুড়ি হাজার
ও তো আছে, আর এই মাঠ থেকে যে চ্যাম্পিয়ন হবে সেই হবে সুন্দরবনের টাইগার। দেখা যাক কে হয়।
ডলার মাছ।
আপনারা উপভোগ করছেন ঐতিহাসিক মল্লকুস্তি ফাইনাল ম্যাচ। এই সর্বপ্রথম এই সর্বপ্রথম উৎসাহ দিন, উৎসাহ দিন, উৎসাহ দিন, উৎসাহ দিন।
ইয়াসিনীর বাপ জীবনে আসবে না, ওই বাইরে দাঁড়িয়ে আছে।
এসে কি করবে?
হ্যাঁ, ইয়াসিনীর বাপ ইয়াসিনীর বাপ ভেতরে আসে না।
ওর আব্বার নাম কি? ইয়াসিন আব্বার নাম
আধা
শাহজাহান। তো দর্শক, ইয়াসিনের বাবা আব্বা পর্যন্ত মাঠে চলে এসেছে, মঞ্চের
এবার উঠে ধাঙ্গার মার মারলে
কাছে দাঁড়িয়ে রয়েছে। তার আব্বার নাম শাহজাহান, শাহজাহান হালদার, থানার বাসিন্দা।
আপনারা উপভোগ করছেন হাড্ডাহাড্ডি লড়াই, একদিকে মেহবুব, অন্যদিকে ইয়াসিন।
মল্ল কুস্তি নেমেছে।
দুজন অভিজ্ঞ প্লেয়ার, একদিকে মেহবুব, অন্যদিকে ইয়াসিন।
ওটা তো অনেকক্ষণ। আর
দুজনের মধ্যে খুব হাড্ডাহাড্ডি লড়াই চলছে।
সর্দারের আব্বা
বর্তমানে ইয়াসিন হালদার এক পয়েন্ট এগিয়ে আছে।
গাড়ি থেকে প্রস্তুত রয়েছে।
উৎসাহ দিন, উৎসাহ দিন, উৎসাহ দিন,
দর্শক, হচ্ছেটা কি আজব খেলা, আজব খেলা দর্শক, এ কি খেলা ভাই, এ তো আজব খেলা,
উৎসাহ দিন, সকলে করতালি দিয়ে উৎসাহ দিন। খুব হাড্ডাহাড্ডি লড়াই চলছে, সকলে করতালি দিয়ে উৎসাহ দিন।
আজব খেলা। মানুষের সঙ্গে মানুষ এরকম যে যুদ্ধ করে, আমরা দেখেছি সেই তিতুমির বাঁশের কেল্লা ইংরেজের বিরুদ্ধে এইরকম তিতুমির ইংরেজের বিরুদ্ধে এইরকম মল্লকুস্তি করে ইংরেজদের হারিয়েছিল।
দুটো শট যথেষ্ট ভালোই মেলো।
আর এই সেই মল্লকুস্তি ঢোলার মাঠে দেখতে পাচ্ছি, তাও আবার ফাইনাল খেলা।
হাতের গলাটা তুলে দাও।
দুটো বেলা সব ধরে নাও।
খুব আকর্ষণীয় হাড্ডাহাড্ডি খেলা চলছে।
ইয়াসিন হালদার আনারবাড়ি ভার্সেস মেহবুব সর্দার মহিষমারি। টান টান উত্তেজনা, একে অপরের সঙ্গে টান টান উত্তেজনা চলছে, কেউ কাউকে একটি পরিমাণ জায়গা ছাড়ছে না। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন
এ মহবুব
সেই ঢোলার মিনল সংঘের মাঠ থেকে সরাসরি সহযোগিতায় মোজাফফর আহমেদ খান মহাশয় তার ঐকান্তিক প্রচেষ্টায় কিভাবে যে মাথায় এলো মল্ল কুস্তি দেব, সেই মল্ল কুস্তি একটা ঐতিহাসিক খেলা, একটা কুস্তি ইন্টারন্যাশনাল খেলা। আমার মনে হয় এই যে শুরু হয়েছে, আগামী দিনে আর বন্ধ হবে বলে আমার মনে হয় না ঢোলার মাটি থেকে। তো দর্শক কিন্তু খুবই আনন্দ পাচ্ছে। গতকাল দর্শক বুঝতে পারেনি বলে একটু অস্বস্তি বোধ করেছিল, তারপরে কিন্তু কাতারে কাতারে মানুষ কিন্তু জড়ো হয়েছে ফাইনাল খেলা দেখার জন্যে। আমি কিন্তু বহু মানুষকে বলেছি, ভাই যাদের কাছাকাছি বাড়ি রয়েছে তারা তাড়াতাড়ি চলে আসুন, খেলা জমে উঠেছে।
না না, জাবর ভাই মাইক্রোফোন না দিলে হবে না।
গত সপ্তাহ থেকে কন্টিনিউ বকে চলেছি,
ঢোলাহাট মিলন সংঘের পরিচালনায় ঢোলা অঞ্চল তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি বিশিষ্ট সমাজসেবী মাননীয় মোজাফফর হোসেন খানের সহযোগিতায় দুই দিন ব্যাপী যে ঐতিহাসিক মল্লকুস্তি প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল, আজ তার ফাইনাল ম্যাচ। ফাইনাল ম্যাচে যে দুজন যে দুজন মাল মাঠের মধ্যে আছেন, একজন মেহবুব সর্দার মহিষমারি, অন্যজন ইয়াসিন হালদার হানারবাটি। উভয়ের মধ্যে খুব উত্তেজনা, টান টান উত্তেজনার মধ্যে দিয়ে খেলা চলছে। দুজন কেউ কাউকে এক ইঞ্চি জায়গা ছাড়তে রাজি নয়। আগত সমস্ত মল্লকুস্তি প্রেমীদের ঢোলাহাট মিলন সংঘের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আপনারা খেলা দেখুন, অন্যদেরকে খেলা দেখার সুযোগ করে দিন।
গায়ে একটু পানি ছড়াতে দাও, দুজন শুয়ে থাক, ঠান্ডা করে না ছাড়ানো পা গা পানি ঢেল দাও।
এ সিদ্দিক ভাই, তোর এরপরে হবে।
দেড় ঘন্টা অতিক্রান্ত।
দেড় ঘন্টা অতিক্রান্ত,
ওনার আননি সবসময় রেডি হয়ে আছে।
দম আছে যার জয় হবে তার। হারিয়ে হারবো দেখে ছাড়বো, তবু ঢোলার মাটি থেকে এক টিপ পরিমাণ জায়গা ছাড়বো না।
হ্যাঁ।
প্রিয় দর্শক, এই এলাকায় নতুন খেলা, আমি এই খেলাটার নাম দিয়েছি আজব খেলা। এই আজব খেলাটা ঢোলার মানুষ বুঝতে একটু দেরি করলো, তো আগামী দিনে আরো ভালো ভালো খেলা হবে ঢোলার মাটি থেকে। এখন কিন্তু ফাইনাল খেলা আপনারা দেখতে পাচ্ছেন, ইয়াসিন হালদার রানার বাটি ভার্সেস মেহবুব সর্দার মহিষমারি। প্রথম হিটে জয়লাভ করেছেন ইয়াসিন হালদার। এটি ঘোড়া দৌড়ের মতো তিনটে হিট হবে, দুটো হিটে যে জয়লাভ করবে সেই হবে চ্যাম্পিয়ন। প্রিয় দর্শক, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। দর্শক কিন্তু এবারে অস্বস্তি বোধ প্রকাশ করছে।
জাসমিনকে ছাড়িয়ে দিচ্ছে দুজনের, আবার একটু রেস্ট নিয়ে সেই ঐতিহাসিক মল্লকুস্তি আবার শুরু হবে। মাহবুব সর্দার।